মায়ের পচন মৃতদেহ, পাশের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে মেয়ে। এক ঘরে মায়ের মৃতদেহ পচন ধরেছে চার দিন ধরে, ঠিক তার পাশের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে মেয়ে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়া চ্যাটার্জিহাট থানার অন্তর্গত তাঁতিপাড়া লেনের। মৃত নাম মিনতি মুখার্জি, বছর সত্তর বয়স। মেয়ে কাকলি মুখার্জিকে নিয়ে একই বাড়িতে থাকতেন মিনতি দেবী। দুজনেই মানসিক ভারসাম্যহীন। আজ সকালে ঘর থেকে পচা গন্ধ বেরোতে থাকে। গন্ধ পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশকে। দরজা ভেঙে উদ্ধার করা হয় মিনতি দেবীর পচা গলা দেহ। মেয়ের খোঁজ করতে গিয়ে দেখা যায় পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে কাকলি। মৃতদেহ উদ্ধার করে তদন্তে পাঠানো হয়েছে। মানসিক ভারসাম্যহীন মেয়েকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাওড়া হাসপাতালে।